কোনো নিন্দা করব না। নিন্দা যদি উঠে কানে আঙ্গুল দিয়ে সেখান থেকে বেরিয়ে আসবো, নিন্দা করব না। নিন্দা করলে কি হবে? নিজের ভক্তি জীবনটা নষ্ট হয়ে যাবে। যে যা করুক করুক, বাকিটা ভগবান দেখবেন। ভগবানের ইচ্ছা, যা হয় ভগবানের ইচ্ছাতেই হয়, আমাদের ইচ্ছায় হয় না। তাই আমরা এই এইবারে আমরা সংকল্প করব যে আমরা বাড়িতে গিয়ে হরে কৃষ্ণ।
তো অসংখ্য ধন্যবাদ নির্গুণ গৌরাঙ্গ প্রভুকে। আরও কি করলে ভালো হয় বা যে বিষয়টা আপনাকে ভালো লেগেছে দু এক কথায় অল্প সময়ের মধ্যে আপনারা বলবেন। পুরস্কার বিতরণ আমরা জেলায় গিয়ে আপনাদের করব। তো এখন আমাদের উজ্জ্বল মাধব প্রভু, উনি অনেক নামহট্ট দেখাশোনা করেন, তো প্রভু এসছেন প্রভুকে বলার জন্য। এবং মায়েদের অনুরোধ করব যারা বলতে চান মাইকের সামনে দাঁড়িয়ে পড়ুন আগে থেকে।
দু হাজার চব্বিশ সালের এই জেলা সম্মেলন মালদা এবং দক্ষিণ দিনাজপুরের উপস্থিত হয়েছি সবাই সম্মেলনে অ্যাটেন্ড করি, কিন্তু কীরকম ভালো লাগছে প্রথম থেকেই, সূচনা থেকেই ভালো, কিন্তু বলা হয়েছে যে শেষ ভালো যার সব ভালো তার। সে প্রকাশ হচ্ছে এক্সট্রা পাওনা, সেটা এই প্রচারের মূল সূত্র হচ্ছে গুরুদেব। এই প্রচারের যদি শ্রীবৃদ্ধি ঘটে যে আপনি তো গোটা বিশ্ব জয় করেছেন, জয় করলেন, এটা কি করে সম্ভব? আমার গুরুদেব আমাকে কৃপা করে যা বলিয়েছেন, যা করিয়েছেন সেটা আমি করেছি। তাই আমাদের প্রত্যেকটা ভক্তের একটাই উদ্দেশ্য, একটাই আমাদের কামনা, একটাই আমাদের লক্ষ্য দীক্ষার সময় সেই কথাটা যদি আমরা পালন করার চেষ্টা করি, যারা যথাযথভাবে করতে পারবে। যেমন এই যে শেষ বক্তা আজকের, দেখুন আমরা কত এক্সট্রা এক্সট্রা আমাদের লাভ হলো। এই যে তারক মায়াপুর ইনস্টিটিউটের প্রফেসর, সেকেন্ড ইন কমান্ড, শাস্ত্রের জাহাজ, আমাদের যেমন ভক্তি ভক্তি বৈভব কমপ্লিট করেছি, তো আমার দুর্ভাগ্য ভক্তি বেদান্তে আমি ঢুকতে পারিনি, আমি বাংলাদেশে গিয়ে আটকে পড়েছিলাম। তো যাই হোক, ভক্তি বৈভব করুন। এই জীবনের কতদিন আর আমরা থাকবো আমরা জানি না, যে কয়েকদিন আসি আমরা চেষ্টা করব নিজের জীবনের উন্নয়ন এবং তৎসঙ্গে মহাপ্রভুর সেই বাণী, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হয়ে তারও এই দেশ। গুরুদেবকে কথা দিয়েছি প্রভুপাদের প্রচার কার্যে সহযোগিতা করব, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। সেটা হচ্ছে গুরুকে স্মরণ রেখে, গুরুর আশীর্বাদ প্রার্থনা করলেই গুরুদেব আমাদের কৃপা করবেন। আর সেই কৃপা লাভ করে আমরা আমাদের নির্গুণ গৌরাঙ্গ প্রভু বললেন সমস্ত ব্যবস্থাপনা সঠিক, অ্যারেঞ্জমেন্টের দিকে ঠিক আছে আমার বিচারে আমি যা দেখলাম। সেই জন্য আমি আমাদের যে কর্তৃপক্ষ, আমাদের শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজের যে কৃপায় জ্ঞানে আমি অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি।
ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
হরি বল। তার সঙ্গে ধন্যবাদ প্রভুকে তার উপলব্ধি প্রকাশ করার জন্য। তো মায়েদের থেকে আমরা এখন শুনছি হরি। নেক্সট টিম রেডি থাকবে, ওইদিকে প্রসাদ প্রসাদ রেডি করেন, প্রসাদ প্রসাদ।
মোরে কনৈয়া।